আমি তাফসির ও তাফসির আবু বকর জাকারিয়া পড়ি, এখানে আল্লাহর নাম সর্বনাম হিসেবে আমরা ব্যবহার করা হয়েছে। এখন কি এটি কেন করা হয়েছে? কারণ আল্লাহ তো এক বচন। এই প্রশ্নের উত্তর দিতে দিতে বোধহয় আমি মরেই যাবো, মানে এত অবস্থা। ঘটনাচক্রে এটা উত্তরটা একটু দেই, আপনাদের একটু ইয়া হবে। এটাকে বলা রয়্যাল we, royal we. রব্বুল আলামিন তিনি বহু বচন ব্যবহার করেছেন। আমি যদি এক বচন বলি, আল্লাহ বলছে ইন্না আতাইনাকাল কাউসার, ইন্না সবাই জানে আমরা আপনাকে কাউসার প্রদান করেছি। এখন যদি আমি বলি আমি আপনাকে কাউসার প্রদান, এটা বোল্ডনেস কমে যায়। এটার এটার কি ইয়ে, এটা যে আমরা বলার যে একটা ইয়ে আছে, আমাদের সরকার যখন কথা বলে দেখছি, দেখবেন বলে আমরা বলেছি, অথচ তিনি একজন বলতেছেন, আমরা ঘোষণা করছি, তিনি একজন ঘোষণা করছেন। কেন বলে? জিনিসটার বোল্ডনেস, যে একজন মানুষ যদি এখন বহু বচন ব্যবহার করে তখন তার ক্ষমতাটা পুরা বোঝানোর জন্য এটা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আমি যদি এই জিনিসটা পরিবর্তন করে আমি তাহরিফ করলাম কোরআনের মধ্যে, যারা এর আগে অনুবাদগুলি করেছেন সবাই কিন্তু ভুল করেন না, আমি দেখেছি কিছু মানুষ আমি করেছেন, কিছু আমরা করেছেন। বিশুদ্ধ অনুবাদ হচ্ছে আমরা করতে হবে, আল্লাহ যেখানে আমরা বলেছেন, যেখানে আল্লাহ আমি বলছি সেখানে আমি রাখতে হবে, এবং মানুষকে বুঝে নিতে হবে এখানে আল্লাহ তাআলা নিজে তার নিজেকে সম্মান মর্যাদায় বহুগুণ বর্ধিত হিসেবে উল্লেখ করার জন্য বহুবচন ব্যবহার করেছেন। এই জন্য আপনি দেখবেন এই জিনিসটা ইংরেজিতে দেখবেন উই লেখা আছে, এখনই যান দেখবেন, আপনি দেখেন উর্দুতে দেখেন হাম লেখা আছে একই জায়গাতে, ফার্সিতে দেখেন হাস ফার্সি দেখেন মা না লেখা আনা না মা লেখা না লেখা আছে। কেন? কারণ এটাই হচ্ছে এটার অনুবাদ। অন্য যে কোনো ভাষায় অনুবাদটা শুদ্ধ ছিল, দুর্ভাগ্যবশত বাংলা ভাষায় অনুবাদটা ভুল ছিল, আর এটা যখন শুদ্ধ করেছি তখন আমি বিপদে পড়লাম। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।